প্রিয় দর্শক, আজকে চলে আসছে আমরা সেই বিখ্যাত শফিকুল মামার আহ, মুড়ির দোকানে। এখানে আছে মুড়ি মাখা, ফুচকা এবং আহ, আজকে আমি আহ, দেখানোর চেষ্টা করব শফ- শফিকুল মামার এই আহ, মুড়িটা, ঝাল মুড়িটা কেন এত বিখ্যাত এবং কি কি মশলা উনি ব্যবহার করে, কি কি সিক্রেট মশলা আছে সেই সম্পর্কে আমি মামার কাছ থেকে জানবো।
আমাদের এই মুড়িটা বিখ্যাত আসলে সুস্বাদু, খুব ভালো চেন, ভালো খাবার, ভালো মান, সবাই পছন্দ।
কত প্রকার কত প্রকারের মশলা দেন?
মশলা আছে আপনার বিভিন্ন পঞ্চান্ন ছাপ্পান্ন প্রকারের মশলা আছে এখানে।
ছাপ্পান্ন প্রকারের মশলা আপনার এই মুড়ির জন্য।
জি, এই শুধু ঝালমুড়ি ফুচকা।
তবে এর আগে আমি কখনো শুনিনি যে এত প্রকার মশলা দিয়ে একটা মুড়ি বানাতে পারে।
আসলে আমিও কখনো জানতাম না যে করে আবিষ্কার করে দর্শকের খাওয়াবে, সেই হাট কলিজা সবার নাই।
আর আপনি শুধু এত খরচ করে এত সুন্দর মশলা করেছেন যাতে অন্যদের থেকে আপনার মুড়িটা ভালো হয়।
চুই আছে, রসুন আছে, বিভিন্ন বিভিন্ন মশলা আছে, অনেক সুস্বাদু, পছন্দ।
আপনি আমাকে একটা মুড়ি দেন, আমি একটা খাইয়ে দেখি মুড়িটা কেমন।
জি জি, আলহামদুলিল্লাহ। বসেন, আপনি বসেন।
আমাকে একটা দেন।
না, এই মাত্র দিলাম তো।
এটা কি?
এটা ফুচকা, এটা মশলা, এটা ঝালের লবণ, এটা বিট লবণ, এটা সল্ট, এটা চানাচুর, এটা আপনার আলু আর ডাউল, আলুর ডাউল ভুনা, এটা ছোলা, এটা ছোলা, এটা ক্ষীরে, কাঁচামরিচ, লেবু, সালাদ।
আলু আর ডাউল
হ্যাঁ, ক্ষীরে, কাঁচামরিচ, লেবু, সালাদ, ঝাল, পেঁয়াজ, হ্যাঁ হালকা টক দিয়ে আপনার সম্পূর্ণ দিয়ে মশলাটা ফিনিশিং করে।
এই মশলাটা দেবেন না, এটাকে দিয়ে আসছে।
না না, হ্যাঁ দিছি হালকা,
এইটা হচ্ছে সব থেকে স্পেশাল মামার মশলা, সিক্রেট মশলা, যেটা ছাপ্পান্ন প্রকার মশলা দিয়ে এই মশলাটা তৈরি করে।
হ্যাঁ ওইটাই।
আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে চুই সহ রসুন সহ আরো ছাপ্পান্ন প্রকার মশলা দিয়ে মামার এই এই যে দেশে কেন এত সুস্বাদু হবে না, যে এত প্রকার মশলা দিয়ে কেউ মুড়ি বানাতে পারে না।
হ্যাঁ, এটা এইভাবে দেওয়া হয়, সুস্বাদু। চুই খাবে, এই রসুন খাবে না, আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই।
হ্যাঁ, আর আমি এখানে দেখবো কেমন লাগে।
চল্লিশ টাকা, চল্লিশ, এই আপনার ষাট টাকা, এই যে টাকা।
আসলে অসাধারণ, অসাধারণ স্বাদ হয়েছে শফিকুল মামার এই মুড়ি মাখাটা। চটপটি এবং মুড়ি মাখা খেতে হলে আপনাকে অবশ্যই এসে এখানে অপেক্ষা করতে হবে, কারণ আসার সাথে সাথে আপনি নাও পেতে পারেন।
না পাবে না, সিরিয়াল থাকতে হবে।
মামার এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, সেজন্য এসে আপনাকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। এই সুস্বাদু চটপটি এবং এই মুড়ি মাখা খেতে হবে।
অবশ্যই আপনারা চলে আসবেন আর মামার হাতের মশলা মুড়ি খেয়ে যাবেন। খুব মনে রাখবেন।
সেই স্বাদ, সেই মজা।
সময় আসেন মুড়ি মাখা খেতে আসেন, শফিকুল মামার এখানেই আসেন, আপনার বাচ্চাদের নিয়ে আসেন।
হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই। হ্যাঁ।
কেমন লাগে লাগে আপনার এখানে মশলা মুড়ি?
খুব ভালো লাগে।
ভালো লাগে, এই জন্য আপনি প্রতিনিয়ত ছুটির দিনে আসেন এখানে।
এক।
আপনি কোথা থেকে আসছেন, বাসা কোথায়?
ভাই, আমরা এসেছি হচ্ছে খুলনা থেকে।
খুলনা থেকে।
হুম, আমাদের বাসা। তো রানী চটপটি ফুচকা হাউসের কথা অনেক আগে থেকে শুনছি, তো আজকে আসলে তো
হ্যাঁ হ্যাঁ। আপনি এর আগে আপনি মামার মুড়ির গল্প অনেক শুনেছেন, অনলাইনে দেখেছেন, সেই সুবাদে আজকে আপনি খুলনা থেকে আপনারা কতজন আসছেন?
অনেক শুনেছি, হ্যাঁ অনলাইনে দেখেছি। তো আজকে আসলাম, তিনজন আসছি আমরা।
তিনজন আসছেন।
শুধু এই
শুধু মুড়ি খাওয়ার জন্য খুলনা থেকে ভাইরা তিনজন আসছে মামার এই মুড়িটা খাওয়ার জন্য। আর মামার মুড়িটা কেমন লাগে?
আছে, ভালো আছে, টেস্টি আছে।
আপনি টেস্ট করছেন, এই ফার্স্ট টেস্ট করছেন না এর আগে আসছেন?
হুম, এই আমি খাচ্ছি, আপনি খাচ্ছি, আপনি চাইলে একটু খেতে পারেন, টেস্ট করে দেখতে পারেন।
না, আমি খাইছি, আমি তো ভালো লাগেছে আপনার,
না, আমি খাচ্ছি আজকে প্রথম, ভালো লাগছে।
ভালো। আর এই মুড়ি মাখাটা যদি আপনারা খেতে চান অবশ্যই আপনাদেরকে আসতে হবে Abhaynagar Noapara Asif city, Rani Chatpati and Phuchka house.
এক প্লেট ফুচকা চল্লিশ টাকা, চল্লিশ টাকা Fuchka এক প্লেট।